Hello guys, welcome back to my channel Bengal lifestyle. তো স্বাগত স্বাগত, আশা করি তোমরা ভালো আছো। তো দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি holi খেলতে। তো দেখো টোটোর মধ্যে তো দেখতেই পেলে বোন, মেয়ে এবং বান্ধবী সবাই আছে, আরও অনেক সবাই আছে। তো দেখো আমরা চলে এসেছি যেখানে holi উৎসব হচ্ছে হোলির মধ্যে। তো দেখো এবার ফাটিয়ে মস্তি ফাটিয়ে মস্তি এনজয় করে। এরপর দেখো আমার মেয়ের স্যারেদের ডান্স হয়ে গেছে, শুরু চালু হয়ে গেছে, মানে মেয়ের স্যার ডান্স করছে ওখানে। তো দেখো আমরাও তো প্রচুর প্রচুর এনজয় করছি। তো এখানে চলে আসবে ডিজে। তো আমরা ভিডিওটা মানে এডিট করতে করতে ভয়েস দিচ্ছি, যেহেতু ওখানে মানে এত সাউন্ড ছিল, আমরা তো মানে সাউন্ড দেওয়া যাবে না, তো সেই কারণে কপিরাইট আসবে, তো সেই কারণে এত হাসছে এডিট করতে করতে। তো দেখো এখানে মস্তি করে আস, মানে আমার মেয়ে স্যারও কীভাবে মস্তি করেছে আমাদের সঙ্গে, এত ডান্স করছে ও, মানে কি বলবো। বলছে আজকে সবাই ফ্রেন্ড, মানে কেউ আর স্যার টিচার গার্জেন এইভাবে কেউ কিছু না, সবাই এনজয় করে। তো প্রচুর প্রচুর সবাই এনজয় করছে। তো দেখো এখানে আবার এনজয় হচ্ছে, আমরা ডান্স করছি, এখানেও এনজয় করতে শুরু করছে। তো দেখো কলের মধ্যে ধপ করে পড়ে গেছে। তো দেখো এই আর কি প্রচণ্ড প্রচণ্ড ডান্স হচ্ছে। কীভাবে আমার মেয়েকে দেখো কী কাণ্ড করছে, মেয়েকে মেয়ের নাকের মধ্যে কামড়ে দিয়েছে, মেয়েকে নিয়ে লাফাচ্ছে। আর মেয়ে তো প্রথম ভয় খেয়ে গেছিলো, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর বল বললাম যে স্যার তো কিছু হবে না, চ। দিয়ে আবার বলছে আমিও মারবো ক্লাসে গিয়ে, এই আর কি যেটা হয় বাচ্চা ছেলে যেটা বলে। তো দেখো প্রচুর প্রচুর লোক এসেছিলো, সব ক্লিপ তো নিতে পারিনি। আর প্রচুর কি বলবো গাইস তোমাদেরকে, মানে এত ডান্স করেছি, মানে এডিট করতে করতে ডান্স করতে ইচ্ছা করছে ইয়া। তো গাইস দেখো ড্রোনটা উপরে এসছে, আমরা বলছি আয় আয় আরো কাছে আয় কাছে আয়, হাওয়াটা লাগছে এত মানে আরাম লাগছে। তো দেখো উপর দিয়ে আমরা হাত তুলছি তো সবাই মিলে, এই আর কি। তো খুব খুব এনজয় করেছি, আহ কি ফটি মানে ফাটিয়ে মস্তি এনজয়। ডিজে এসলো, ডিজে তো মানে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ডান্স হচ্ছিলো। তো এই আর কি এখানে ডান্স টান্স করে মানে বোনের বাড়ি গিয়েছিলাম, সেই ক্লিপটা তো নিতে পারিনি, তো কি করব। তো দেখো এখানেও আবার এরা এদের মতন ডান্স করছে, তো আমরাও ডান্স করছিলাম, তো সাইড হয়েছি একটু, তো ভিডিওটা নিয়েছি। এরাও খুব মানে সবাই অনেকেই তো গেছে, অনেকে চেনা অনেকে অচেনা, তো সবাই সবাইকে আবির মাখাচ্ছে। তো দেখো এখানে আমরা একটু লস্যি টস্যি কোল্ড ড্রিঙ্কস এইগুলো সব খেলাম, আবার বসেও নিচ্ছি, মানে এতটাই এনজয় হচ্ছে, নাচানাচি যাই বলো, মানে কি বলবো হাঁপ লেগে যাচ্ছে। তো এইভাবে এখানে রেস্ট নিচ্ছিলাম বসে বসে, আর ভিডিও করছিলাম বসে বসে। তো বোনের বাড়ি গিয়ে একটু holi খেলেছি বোনেদের সাথে। তো এবার দেখো ছোটো মেয়ের আর আমি দুজনে মিলে একসাথে, ও কাউকে পাচ্ছে না। এর আগেও ডান্সটা করেছিলাম, তো সেই ক্লিপটা নেওয়া হয়নি, মোবাইলটা সবসময় মানে ধরে ভিডিও করা হচ্ছে না, এই আর কি। দেখো মেয়ে আমার সঙ্গে ডান্স করছে, মাথায় ঢাকা দিয়ে আমাকে বলছে তোমার ওড়নাটা দাও, আমি বলছি তুই দে আমাকে, দিয়ে এইভাবে আবার ওর কাছ থেকে নিয়ে নিলাম। তো এখানে এখন নাগিন নাগিন ডান্স চলছে। তো হচ্ছে মানে এই দেখো বান্ধবীও ডান্স করছে, আরেকটা বান্ধবী আছে ও ডান্স করছে। তো এই আর কি খুব খুব এনজয় হয়েছে গাইস, কি বলবো তোমাদেরকে, মানে এতটাই এনজয় হয়েছে। দেখো এই বান্ধবীটাও ডান্স করছে, ও নিজের মতন করে, মানে কি বলবো। আর দেখো এখানে বাইরে বেরিয়ে পড়ছি, আইসক্রিম খাচ্ছি। তো চলো টাটা।